পুরো দেওয়ার দরকার নেই। তো আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আমি আছি এখন দর্শনা রেলবাজার। তো দর্শনা রেলবাজারে আছে আমাদের এক ভাইরাল মিস্টার কাকু। তো আজকে আপনাদের দেখাবো যে মিস্টার কাকুর সেই জীবন ঐতিহাসিক গল্প। তো আসসালামু আলাইকুম মিস্টার কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? শরীর ভালো?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে তো যতবারই আসি এই জায়গায় চটপটি খেতে আসি।
10 টাকা মুড়ি দাও।
তো আপনার এই ব্যবসায়িক জীবনে প্রায় কত বছর হচ্ছে?
প্রায় 32 বছর।
প্রায় 32টা বছর আপনি পার করে ফেললেন এই ব্যবসায়িক জীবনে।
হ্যাঁ হ্যাঁ,
তাই তা ভবিষ্যতে কি করার চিন্তা ভাবনা আছে?
একটা দোকান করেছি, ভবিষ্যতে আর একটু উপর হতে যাবে।
তাই আর আরেকটা দোকান নেওয়ার চিন্তা ভাবনা আছে?
নিয়েছি আরেকটা।
অলরেডি নিয়ে ফেলেছেন একটা দোকান।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনে।
দোকানের লোকেশনটা কই? ওকে, লোকেশনটা
হ্যাঁ, বাই।
বায়ে, মানে দর্শনা রেলবাজার ঢুকতেই হাতের বামে এই নতুন মার্কেটে।
হ্যাঁ
আচ্ছা, তাই এখন আমাদের কি চটপটি খাওয়াবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাই দেন আজকে তো দর্শক, আজকে আমরা সেই ভাইরাল মিস্টার কাকুর সাথে চটপটি খাবো। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মিস্টার কাকু চটপটি রেডি করে ফেলছে আমাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাংসে ভরা, মাংসে ভরা, মাংসে। মিস্টার কাকু, আপনি প্রত্যেকদিন কত ডেকসি চটপটি মেক করে আনেন?
আড়াই ডেকছি।
2.5 ডেকসি। তাই এগুলোর প্রাইসটা কত?
50 টাকা।
50 টাকা। আপনার কাছে স্পেশাল আর কি কি আছে? ফুচকা,
চটপটি, ঝালমুড়ি, কাবাব।
তাই কাবাবও আছে। বাহ।
এটা কাবাব,
সো দর্শক, মিস্টার কাকুর কাছে কিন্তু মানে তিনটা ধরনের আইটেম আছে, চটপটি, ঝালমুড়ি এবং ফুচকা।
ফুচকা, কাবাব।
তো সবচেয়ে এখানে বিক্রি হয় এই চটপটিটা, কারণ মিস্টার কাকু কিন্তু এই চটপটির জন্যই বিখ্যাত। সারা দর্শনা বাজারে এমন কোনো মানুষ নাই যে মিস্টার কাকুকে চিনে না। তো মিস্টার কাকু, আমার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলেন।
এইবারে তো সেরেছি আল্লাহ।
সবাই দর্শক মিস্টার কাকুর দোকানে আসবেন, যাতে আর মিস্টার কাকুর চটপটিটা ট্রাই করবেন, যাতে আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন।
অবশ্যই হ্যাঁ, আপনি খেয়ে দেখবেন, লাগে না লাগলে অবশ্যই জানাবেন।
আজকের ভিডিওটা এতটুকুই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।